এটা হচ্ছে সঙ্গম ঘাট 32। এখানে সঙ্গম ঘাটের অনেকগুলো নম্বর আছে, 32, ওই পাশে আছে 31, 30, এরকম করে অনেক নাম্বার আছে। আমাদের এখানে 32-এই স্নান করতে হবে, কারণ এখানেই হচ্ছে প্রকৃত যে সঙ্গম, মানে গঙ্গা, যমুনা এবং সরস্বতীর এখানে মিলনস্থল। অনেকে ভুল করে গঙ্গার সঙ্গমে গিয়ে চান করে নিচ্ছে, কিন্তু 32 নম্বর ঘাটে এসে চান করাটাই হলো প্রকৃত সঙ্গম স্নান। ম্যাপে যেই জায়গাটা সঙ্গম লেখা রয়েছে সেটা হচ্ছে প্রয়াগরাজের সঙ্গম নোজ, মানে সঙ্গমের নাক। এবং দেখতে পাচ্ছেন যমুনা নদী আর ওপাশে গঙ্গা নদী। অনেকে ভুল করে গঙ্গা নদীর ওখানে চান করে নিচ্ছেন প্রয়াগরাজ সঙ্গম ভেবে, কিন্তু ওটা প্রকৃত সঙ্গম নয়। এই যে আমার পিছনে সঙ্গম দ্বারটি দেখতে পাচ্ছেন, এটার ওপারেই হচ্ছে সঙ্গমে স্নান করার ঘাট। ওখানে আপনি স্পষ্ট দেখতে পাবেন যমুনা আর গঙ্গা, যমুনার নীল জল আর গঙ্গার ঘোলাটে জল এসে মিশেছে। এটা সঙ্গমের ঘাট। এখানে আমরা সন্ধেবেলায় তুলেছিলাম, তাই জন্য স্পষ্ট বোঝাতে পারিনি, কিন্তু সকালবেলায় এটা স্পষ্ট আপনারা দেখতে পাবেন দুটো নদীর জল আলাদা আলাদাভাবে মিশেছে। এটা আমরা স্নান করার পর ফটো তুলেছিলাম। আমরা প্রয়াগরাজে সঙ্গমে স্নান সেরে সন্ধেবেলায় বেরিয়েছিলাম একটু ঘুরতে, এবং এটি হচ্ছে আকবর ফোর্ট, যেটি প্রয়াগরাজ সঙ্গম নদীর ধারেই অবস্থিত। এই আকবর ফোর্টের ভেতরেই আছে অক্ষয় বট। কথিত আছে প্রয়াগরাজ সঙ্গমে স্নান করার পর লেটে হনুমান মন্দির আর এই অক্ষয় বট দর্শন করলে প্রয়াগরাজে কুম্ভ স্নান সফল হয়। এটা হচ্ছে আকবরের কেল্লার প্রবেশদ্বার। এখান দিয়ে আমরা ভেতরে প্রবেশ করলে দেখতে পাবো অক্ষয় বট, কিন্তু রাত্রেবেলা এটা বন্ধ থাকার কারণে পরের দিন সকালে এসে আমাদের দেখতে হয়েছিল। এটা আদি শঙ্করাচার্য বিমান মণ্ডপম মন্দির। আর মন্দিরের পাশেই বানর সেনা এখান থেকে পড়ে থাকা ফলমূল খাচ্ছে, আমরা তার ভিডিও করেছিলাম, খুবই সুন্দর লাগছিল এদের দেখতে। পরের দিন সকালবেলায় আমরা লেটে হনুমান মন্দিরে দর্শন করতে এসেছিলাম। এই মন্দিরে অনেক লাইন দিয়ে ঘুরে ঘুরে আসতে হয়েছিল আমাদের। আকবরের কেল্লার পাশ দিয়েই লাইন দিতে হয়েছিল এবং আকবরের কেল্লার গায়ে এই মন্দিরটি।
হনুমান চালিসা। শ্রী গুরু চরণ সরোজ রজ, নিজ মন মুকুর সুধারি।
बरनउँ रघुवर विमल जसु, जो दायक फल चारि। बुद्धिहीन तनु जानिके, सुमिरो पवन कुमार। बल बुद्धि विद्या देहु मोहि,
हरहु कलेश विकार, जय हनुमान ज्ञान गुण
सागर। एक बार
हम लोग जो माने वेज ही ज़्यादा खाते हैं, वेज ज़्यादा पसंद करते हैं।
मतलब नॉन वेज नहीं खाते हैं? खाएंगे भी नहीं?
ऐसा बात नहीं कि कभी खाया नहीं है, नॉन वेज भी खाया है, लेकिन वेज ज़्यादा पसंद करते हैं।
फिर क्या मतलब? अब नहीं खाओगे ना?
वो ये नहीं बता सकता अभी,
इसका मतलब खाओगे?
बता तो नहीं सकता, लेकिन पसंद नहीं है, वेज ही पसंद है,
ये देबू सर है, ये उनकी मम्मी है और इनके पापा भी यही है कहीं पे।
वेजिटेबल ही पसंद है ज़्यादा।
सावर हर्ष।
इस साइड से जाओ, उस साइड से चलो, उस साइड से, उस साइड चलो ना, इस साइड में आ जाओ बेटा।
भैया आगे बढ़ते रहे, आगे बढ़ते रहिए, आगे बढ़ते रहिए।
ये बाबा की, ये बाबा की, ऐसे चलो,
हेलो आगे बढ़िए, आगे बढ़ो, वहां से आगे बढ़ो, आपसे कह रहा हूं मैं आपसे कह रहा हूं आगे बढ़िए। आप
এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, লেটে হনুমান কেন বলা হয়েছে? লেটে কথাটার মিনিং হলো শায়িত অবস্থায়, অর্থাৎ এখানে হনুমানজি শায়িত অবস্থায় আছেন, তাই লেটে হনুমান নাম।
এটা অক্ষয় বটকা ছবি আছে, এটা অক্ষয় বট। আমরা এখন আকবরের কেল্লার মধ্যে ঢুকতে যাচ্ছি, এর ভেতরে আছে অক্ষয় বট। সরস্বতী কূপ।
आपने तो राजस्थान में।
হ্যাঁ।
এটা প্রয়াগরাজ সঙ্গমের টপ ভিউ, যেটি আকবরের কেল্লার একদম যে ওপরের পয়েন্ট আছে সেখান থেকে আমরা দেখছিলাম। খুব সুন্দর লাগছিল দূর থেকে দেখে। পুরো প্রয়াগরাজ সঙ্গমের মেলাটিকে আমরা এখান থেকে দেখতে পাচ্ছিলাম। আকবরের কেল্লার ভেতরের চারিদিকে এরকম পরিখা কাটা আছে। এই পরিখাগুলো কাটা হয়েছিল তখনকার দিনে শত্রুদের আটকানোর জন্য। আকবরের কেল্লা থেকে বেরিয়ে আমরা আমাদের ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা কুম্ভ মেলার একটি প্রবেশ পথ, যেখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে লোক এসেছেন, পুণ্যার্থী যারা কুম্ভ স্নানে এসেছেন অনেক দূর দূরান্ত থেকে। উত্তরপ্রদেশ পুলিশ এবং ট্রাফিক পুলিশ সমস্ত কিছু এখানে নিয়ন্ত্রণ করছে। আর ওই যে দূরে একদম দিগন্ত বিস্তৃত যে আপনি নদীর চর দেখছেন, এই পুরো নদীর চরটা জুড়েই কুম্ভের মেলা, কুম্ভের তাঁবু সব কিছু বসেছে। বিশাল বড় এরিয়া জুড়ে এই মেলাটা বসেছে। আমার কলেজের কিছু জুনিয়রও এসেছিলো এই কুম্ভ মেলায়। তাদের সঙ্গে আমাদের দেখা হয় এবং তাদের সঙ্গে আমরা কুম্ভ মেলায় অক্ষয় বট থেকে শুরু করে আকবরের কেল্লা, হনুমান মন্দির, এগুলো সব কিছুই পরিদর্শন করি। খুবই মজায় এনজয় করে আমাদের এই দিনটি কাটে। এদের সকলের বাড়ি রাজস্থানের কোটা অঞ্চলে এবং এরা খুবই ভালো। এরা আমাদের ভিডিও এবং ফটোগ্রাফি করতে অনেক সাহায্য করেছে। এরা আমার নিজের ভাইয়ের মতো একদম।
धन्यवाद।
कृपया ध्यान दें, संगम क्षेत्र में भीड़ का अत्यधिक दबाव है, इसलिए स्नानार्थियों से अनुरोध है कि जल्दी से जल्दी स्नान कर घाटों को खाली कर दें।
স্রোতের মতো লোক আসছে সন্ধেবেলায়, আর নদীর ওপারে
अनुरोध है कृपया स्नानार्थियों की
দাউ দাউ করে আগুন জ্বলছে, মনে হয় এখানে কিছু অগ্নিসংযোগ, কিছু এক দুর্ঘটনা মতো হয়েছে এখানে।
कृपया ध्यान दें, संगम क्षेत्र में भीड़ का अत्यधिक दबाव है, इसलिए स्नानार्थियों से अनुरोध है कि जल्दी से जल्दी स्नान कर घाटों को खाली कर दें। ड्यूटी पुलिसकर्मियों से अनुरोध है कि कृपया घाटों को खाली कराएं।
नहीं ले लेंगे ना इनसे।
মানুষের অসাবধানতা বশত এই সমস্ত জিনিসগুলো হয়। মানুষ কোনো জিনিসকে সাবধান হবে না কোনোদিনও।
কোনোদিনই সাবধান হবে না। একটা মহাযজ্ঞ, মহামেলা, সেখানে পরপর দুর্ঘটনা মানুষের সৃষ্টি, এগুলো মনুষ্য সৃষ্ট দুর্ঘটনা।
একটা মহাযজ্ঞ, সেখানেও তারা একদম একদম দায়িত্বহীনভাবে, একদম ক্যালাসভাবে এ সমস্ত জিনিস করছে, তাতে এই দুর্ঘটনা।
ওই তো দমকল যাচ্ছে, ওই তো দমকল যাচ্ছে, ওই তো দমকলের শব্দ হচ্ছে, বুঝতে পারছো?
দমকল যাচ্ছে আগুন নেভাতে।
ফায়ার ব্রিগেড, ফায়ার ব্রিগেড যাচ্ছে গো। চারিদিকটা কি সুন্দর লাগছে বলো, মনে হচ্ছে স্বর্গে এসেছি আমরা, স্বর্গপুরী মনে হচ্ছে,
ওই দূরে সঙ্গম, ওই দূরে সঙ্গম স্থল।
মনে হচ্ছে স্বর্গপুরীতে আমরা যাচ্ছি। সন্ধ্যাবেলা
এটা পিপেট ফুল।
থেকে সব দিক থেকে ভিডিও কর, সামনে পিছনে সব জনস্রোত।
হুম হুম হুম
শেষের দিকে জনস্রোত যেন ভেঙে পড়েছে।
হুম
মহাপুণ্যক্ষেত্রে, বল কথাটা, মহাপুণ্যক্ষেত্রে শেষের দিকে জনস্রোত মানে অভাবনীয়,
হুম। এটা নদীর শেষে চড়া পড়েছে এখানে।
অভাবনীয় জনস্রোত, কল্পনা করা যায় না, কল্পনাতীত, এখনো কল্পনাতীত মানুষ,
আজকে প্রচুর লোকজন এসছে, আজকে প্রচুর জনসমাগম হয়েছে এখানে। এখনো কল্পনাতীত মানুষ, অনেক মানুষ এখনো।
কল্পনাতীত মানুষের জনস্রোত। শেষ দিন পর্যন্ত এইভাবেই মানুষ আসতে থাকবে, বোঝা যাচ্ছে।
শেষ দিনে কেমন ভিড় হবে আজ থেকে সেটা বোঝা যাচ্ছে। আমরা আজকে বাড়ি ফিরে যাচ্ছি অনেক এখানে স্মৃতি নিয়ে, অনেক নতুন নতুন মানুষের সঙ্গে দেখা করে, অনেক কিছু কষ্টও হয়েছে, অনেক এই সমস্ত জায়গা ছেড়ে যেতে হচ্ছে।
কষ্টও হচ্ছে এই স্বর্গপুরী ছেড়ে যেতে, স্বর্গপুরী এটা।